Welcome student, way to competitive চ্যানেলে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি ফের পিছিয়ে গেল। সুপ্রিম কোর্টে যে ছাব্বিশ হাজার চাকরির মামলা চলছিল, সেটার শুনানি ছিল, সেই শুনানির দিন কিন্তু পিছিয়ে গেল। কেন পেছালো, তার পেছনে কি কি কারণ থাকতে পারে, তার বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? এই যে ছাব্বিশ হাজার যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদের কিন্তু ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে একমাত্র সুপ্রিম কোর্টের রায়ের উপরে। তো দেখা যাক কি বলছে যে এসএসসি ছাব্বিশ হাজার বাতিল সংক্রান্ত বহু প্রতীক্ষিত মামলার শুনানি ফের পিছিয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি আজ ওঠার কথা ছিল, তবে অনিবার্য কারণে এই পিছিয়ে গেল। এই মামলাটির দিকে তাকিয়ে আছে গোটা রাজ্য। সুপ্রিম কোর্ট এসএসসি দু হাজার ষোলোই নিয়োগ মামলার শুনানি সম্ভাব্য তারিখ ছিল তিন নয় দু হাজার চব্বিশ। মামলাটি সুপ্রিম কোর্টে দেওয়ার তথ্য অনুযায়ী ছয় নম্বরে ছিল। যদিও শুনানি পিছিয়ে গেল, সুপ্রিম কোর্ট এসএসসি মামলার তারিখ আবার পরিবর্তনে পাঁচ তারিখে হবে এই মামলার শুনানি। জানা যাচ্ছে, প্রধান বিচারপতি শারীরিক অসুস্থতার কারণে শুনানি পিছিয়ে গেছে। আগামী পাঁচই তারিখে এই মামলার পুনরায় লিস্টেড হয়েছে। তো যে মামলাটা চলছিল, আমরা সকলেই জানি যে এসএসসি দু হাজার ষোলোর যে নিয়োগ দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতি যে মামলাটা করা হয়েছিল, সেই মামলার কিন্তু শুনানি ছিল। তো যাই হোক, বিচারপতিদের অসুস্থতার কারণের জন্য কিন্তু শুনানির দিন পিছিয়ে যায় এবং আগামী পাঁচ তারিখে কিন্তু এই শুনানি মামলার কথা বলা হয়েছে। তো এই ছাব্বিশ হাজার শিক্ষকের কিন্তু ভবিষ্যৎ একদম নির্ভর করছে মাননীয় বিচারপতিদের হাতে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। তো যারা যারা এই ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে যারা যারা পড়ছে, আমি চাইবো তারা যেন নিজেদের কাজে বহাল থাকেন। প্রত্যেকজনার যোগ্যতা হিসাবেই চাকরি পেয়েছেন আশা করি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা যেন নিজেদের কাজে যোগ হতে পারেন। আর কি বলছে, আগে স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা তৈরি করে আদালতে জমা করেছে এসএসসি। এই তালিকা অনুযায়ী চারটি ক্যাটাগরিতে মোট অযোগ্য ছিল এক হাজার চারশো একষট্টি জন। এই এক হাজার চারশো একষট্টি জনের চাকরি কোনোটাই সুপারিশ করেনি এসএসসি। এক হাজার চারশো একষট্টি জনের নাম, রোল নাম্বার সুপ্রিম কোর্টে জমা। অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টকে গ্রহণ করার আবেদন জানিয়েছিল এসএসসি।
এর পাশাপাশি ওএমআর কারচুপি বিকৃতি করার তথ্য আছে। তাহলে দেখো কি প্রবলেমটা হয়েছিল। মেনলি প্রবলেম হয়েছে যে অযোগ্যদের যে ছিল তাদের মোট সংখ্যা হচ্ছে, যারা বাছাই করেছে মোট সংখ্যা হচ্ছে এক হাজার চারশো একষট্টিটি, ঠিক আছে, মোট চারটি ক্যাটাগরির মধ্যে। হ্যাঁ, তো এসএসসিতে মধ্যে এই যে এই যে এক হাজার চারশো একষট্টি জন চাকরির কোনো সুপারিশ করেননি, এইদের রোল নাম্বার, নাম সুপ্রিম কোর্টে ইতিমধ্যে কিন্তু এসএসসি জমা দিয়ে দিয়েছে। এবং তার পাশাপাশি এই আরও যে অভিযোগ তুলেছিল যে ওএমআর সিটে কারচুপি, ওএমআর সিট নিয়ে কারচুপি করা হয়েছে, বিকৃতি করা হয়েছে বলে এরকম তথ্য উঠে এসেছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা অযোগ্য তারা কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। ফলে মাননীয় বিচারপতি কী সিদ্ধান্ত নেয় তার উপর নজর রাখতে হবে। তাছাড়া আর কি বলছে, সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ লিখিতভাবে জানিয়েছেন যে নিয়োগ ও সুপারিশদের মধ্যে যেই গরমিল তার কারণে নিজেদের মধ্যে বোঝাপড়া না থাকা। পর্ষদ জানিয়েছে সঠিক শূন্যপদের তথ্য না থাকার জন্য বিভ্রান্তি তৈরি হয়েছে, তাতেই এই একাধিক নিয়োগের সুপারিশপত্র দেওয়া হয়েছিল ভ্যাকান্সিতে, ঠিক আছে, একাধিক নিয়োগ হয়েছে। তবে সুপ্রিম কোর্টে আদৌ মধ্যশিক্ষা পর্ষদে এই যুক্তির ধোপে টেকে কিনা সেদিকে নজর রাখতে হবে। তাহলে কি বলা হয়েছিল না, মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে সঠিকভাবে কিন্তু শূন্যপদের তথ্য না থাকায় তারা জানেই না যে কতটা শূন্যপদ বাকি আছে, ফলে সেখানে একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল নাকি তাদের, তাই একই এই ভ্যাকান্সিতে একাধিক নিয়োগের সুপারিশ কিন্তু দেওয়া হয়েছিল, একাধিক নিয়োগ কিন্তু এই সময় হয়েছিল সেরকম জানিয়েছেন পর্ষদ, ঠিক আছে। তবে সুপ্রিম কোর্ট আদৌ এই মধ্যশিক্ষা পর্ষদে এই যুক্তি ধোপে টেকে কিনা তা নিয়ে নজর রাখতে হবে, মানে আদৌ এটা সঠিক কিনা বা আদৌ মাননীয় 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 বিচারপতি সরি মাননীয় বিচারপতি তিনি শোনেন কিনা আদৌ সেই বিষয়টার দিকে নজর কিন্তু রাখতে হবে, ঠিক আছে। আর কি বলছে, প্রসঙ্গত উল্লেখ, মঙ্গলবার এসএসসি চাকরি বাতিল মামলা শুনানি হয়েছে প্রধান বিচারপতি ডিআর চন্দ্রচূড় ডিভিশন বেঞ্চে। তার আগেই সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দেয় মধ্যশিক্ষা পর্ষদ। তেসরা আগস্ট মধ্যে শিক্ষা পর্ষদের ছয় পাতায় রিপোর্ট জমা দিয়েছে বলে দাবি করেছে। মোট পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনকে চাকরি দেওয়া হয়েছিল, যার মধ্যে নবম দশম ছিল, একাদশ দ্বাদশের সহকারী শিক্ষক ছিল পাঁচ হাজার সাতশো সাতান্ন জন, ঠিক আছে। এছাড়া গ্রুপ ডি ছিল চার হাজার পাঁচশো সাতচল্লিশ জন ও গ্রুপ সি ছিল দু হাজার চারশো চুরাশি জনকে চাকরি কিন্তু দেওয়া হয়েছিল। তো এতজনকে কিন্তু চাকরি দেওয়া হয়েছিল নবম দশম একাদশ দ্বাদশ এবং গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে কিন্তু এতজনকে কিন্তু চাকরি দেওয়া হয়েছে। ফলে এটাই আশা রাখবো মাননীয় বিচারপতি যিনি বসে আছেন মহামান্য আদালত সুপ্রিম কোর্টে, তিনি ন্যায্য বিচার করে যারা যোগ্য প্রার্থী আছে তাদের নিজেদের কাজে আবার যাতে সম্মানের সাথে তারা নিজেদের কাজে যুক্ত হতে পারে সেদিকে একটু নজর রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, কারণ সম্মানের সাথে কেন বলছি, কারণ কারোর যদি একবার কালিমালিপ্ত হয়ে যায় না, সেক্ষেত্রে যে শিক্ষক বা যে স্টুডেন্টস সে যোগ্য চাকরি পেয়েছে তার কিন্তু অনেকটাই লাইফে কিন্তু এফেক্ট পড়ে। যারা শিক্ষক আছেন, যারা এই সমস্যার সমস্যার মধ্যে দিয়ে চলছেন, তারা অবশ্যই আমার কথাটা বুঝবেন, কারণ এটা একটা বিষয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।